আদিত্য ঘরে ঢুকতেই মা সাবিত্রী বলল, আদিত্য, কাঠ শেষ হয়ে গেছে, চুলা জ্বলছে না, রান্না হবে কিভাবে? আদিত্য, মা, চিন্তা করো না, আমি এখনই জঙ্গল থেকে কাঠ নিয়ে আসছি। কুড়াল হাতে আদিত্য জঙ্গলে ঢুকল। গাছ কাটতে গিয়েই কানে এলো এক অদ্ভুত কাতর শব্দ। আদিত্য, বাবারে, কোথার থেকে এমন শব্দ? মনে হচ্ছে কোনো আহত জন্তু। আশেপাশে খুঁজতে খুঁজতে সে দেখতে পেল কাঁটা ঝোপে আটকে আছে এক বিশাল শের। আদিত্য ভয়ে কাঁপতে কাঁপতে, এটা তো শের, আমি সাহায্য করি কি সে আমাকে খেয়ে ফেলতে পারে? শেরের ব্যথার চোখ দেখে আদিত্যর মন গলল। ধীরে ধীরে এগিয়ে গিয়ে সে কাঁটা খুলে দিল। হঠাৎ শের মানুষের কণ্ঠে বলল, ধন্যবাদ বন্ধু, তুমি আমার প্রাণ বাঁচালে। ভয় পেও না, বহু বছর আগে এক সাধু আমাকে আশীর্বাদ দিয়েছিলেন, আমি মানুষের মতো কথা বলতে পারি। আজ থেকে যদি কোনো বিপদ আসে আমাকে ডেকো, আমি ছুটে আসব। আদিত্য হতবাক হয়ে গেল। শের দৌড়ে জঙ্গলে চলে গেল। সেই সন্ধ্যায় আদিত্য পুকুর পাড়ে গেল। সেখানে অপেক্ষা করছিল চম্পা। আদিত্য, অনেকক্ষণ ধরে তোমার অপেক্ষায় আছি। মা আমাকে জঙ্গল থেকে কাঠ আনতে পাঠিয়েছিল। আজ এক অদ্ভুত ঘটনা ঘটেছে। আদিত্য সব খুলে বলল। চম্পা অবাক হয়ে গেল। এ কথা অন্য কাউকে বলো না, এবার মাকে আমার বাবার কাছে পাঠাও। পরদিন সাবিত্রী গেল চম্পার বাবার কাছে। আমার ছেলে আদিত্য আর আপনার মেয়ে চম্পা একে অপরকে ভালোবাসে, আমি চাই তাদের বিয়ে হোক। সাবিত্রী, আমি আপত্তি করব না, কিন্তু তোমার ছেলে গরিব, তার নেই জমি, নেই টাকা, আমার মেয়ে সুখী হবে কিভাবে? চম্পা ছুটে এলো। পিতাজি, আমি আদিত্য ছাড়া কারো সাথে সুখী হতে পারবো না। চুপ করো, তুমি এখনো শিশু, ঘরে যাও। পরদিন মন খারাপ করে বসল আদিত্য জঙ্গলের পুকুর পাড়ে। ঠিক তখন তার সামনে এলো সেই শের। বন্ধু, তুমি এত দুঃখী কেন? আমার ভালোবাসা পূর্ণ হবে না, আমি গরিব, তাই চম্পার বাবা রাজি নয়। শের কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি জানি একটি রহস্য। জঙ্গলের ভেতরে এক প্রাচীন রাজবংশের গুপ্তধন চাপা আছে। সাধু আমাকে বলেছিলেন কোনো মানুষের সঙ্গে এটি শেয়ার করা যাবে না, কিন্তু তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তাই আমি তোমাকে দেব। না না বন্ধু, তোমার শক্তি হারাক আমি চাই না। বন্ধুত্বে হিসেব চলে না, চলো আমার সঙ্গে। শের আদিত্যকে নিয়ে গেল ধ্বংসপ্রায় প্রাসাদের ধ্বংসস্তূপে। মাটির তলা খুঁড়ে বের হলো স্বর্ণমুদ্রায় ভরা একটি বক। আজ থেকে তুমি ধনী হবে, প্রেয়সীও তোমার হবে। শুধু মনে রেখো, কাউকে কখনো এই রহস্য বলবে না।
আদিত্য বিস্ময়ে বক্স হাতে নিল। শেরের আশীর্বাদ হারিয়ে গেলেও তাদের বন্ধুত্ব অটুট রইল। আদিত্য দ্রুত গ্রামের ধনীতম ব্যক্তি হয়ে উঠল। জমি, ফসল, প্রাসাদ সবই তা। চম্পার বাবা আনন্দের সাথে বিয়ে দিলেন। গ্রাম্য প্রধান ও তার ছেলে ঈর্ষায় জ্বলতে লাগল। তারা অভিযোগ করল, আদিত্য চুরি করে ধনী হয়েছে। রাজা আদিত্যকে ধরে আনলেন। আদিত্য, এত ধন কিভাবে এলো? বলো সত্য। মহারাজ, আমি কোনো চুরি করিনি, কিন্তু আমি প্রতিজ্ঞা করেছি কিভাবে ধনী হলাম তা বলতে পারবো না। আদিত্যকে খাঁচায় রাখা হলো। খাঁচার ভেতরে ছিল তার প্রিয় বন্ধু শের। বন্ধু, তুমি এখানে কিভাবে এলে? ঠিক তখন আকাশ থেকে নেমে এলো এক সাধু। রাজা, এ শের কোনো মানুষ খেকো নয়। বহু বছর আগে আমার প্রাণ বাঁচিয়েছিল। সে মানুষের ভাষা পেয়েছিল। তার বন্ধুত্ব সত্যিকার। রাজা ক্রুদ্ধ হয়ে প্রধান ও রতনকে বন্দী করল। আদিত্য ও শেরকে মুক্তি দিলেন। সাধু শেরকে আবার বলার শক্তি ফিরিয়ে দিলেন। সেই দিন থেকে রাজ্যে ছড়িয়ে পড়ল মানুষ আর শেরের অটুট বন্ধুত্বের গল্প। সত্যিকারের বন্ধুত্ব ত্যাগের ওপর দাঁড়িয়ে থাকে, আর ঈর্ষা আর মিথ্যার শেষ পরিণতি হয় শাস্তি।